নমস্কার, আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অন্ডকোষের সমস্যা নিয়ে। এই অন্ডকোষের সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেই তার সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। আমার নাম প্রতাপ সেন, বাড়ি হলদিয়ায়। ডাক্তারবাবু, আমার বয়স 30 বছর। আমি প্রাইভেট টিউশনি পড়াই। আমার সমস্যা হলো আমার ডান দিকের অন্ডকোষটা বেশ খানিকটা মোটা। হাঁটাচলা করতে গেলে খুব কষ্ট হয়, জামা প্যান্ট পরতে খুব অসুবিধা হয়। আমার এই সমস্যা সৃষ্টি ছোটোবেলা থেকে। ছোটোবেলায় আমার মাম্পস হয়েছিল, গলা ফুলে গিয়েছিল, গলা ব্যথা হয়েছিল। তারপরে মাম্পস সেরে যাওয়ার পরে আমার অন্ডকোষ ফুলে যায়। এই নিয়ে আমি খুব দুশ্চিন্তা আছি। বিবাহিত জীবন কেমন হবে সেটা বুঝতে পারি না। এই নিয়ে কোনো অশান্তি হয় কিনা তাও আমি জানি না। আপনার ইউটিউব আমার খুব ভালো লাগে। ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কোন ওষুধ খেলেই ভালো হবো একটু বললে আমি উপকৃত হতাম। অন্ডকোষ সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম প্রতাপ সেন। ওনার সমস্যা হলো অন্ডকোষটা ফোলা। ছোটোবেলায় মাম্পস হয়েছিল, অর্থাৎ মাম্পস হওয়ার পরে তার এই সমস্যা সৃষ্টি। উনি যে সমস্ত লক্ষণ আমাকে লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো পালসেটিলা 30। এই পালসেটিলা 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি খুব সহজেই সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
অনেকেই জানার ইচ্ছা প্রকাশ করেছেন ডক্টর তরুণ মণ্ডল কখন কোথায় বসেন, কিভাবে নাম লিখবেন। লাইভে জিজ্ঞেস করছেন, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে জিজ্ঞেস করছেন। আমরা এটা দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন। ডক্টর তরুণ মণ্ডল দুটি চেম্বারে বসেন, একটি হৃদয়পুর বারাসাত আর 2 নম্বর বনগাঁ মণ্ডলপাড়ায়। হৃদয়পুর বারাসাতে নীলমণি বাগান হৃদয়পুর স্টেশন রোডে সামনেই বসেন। রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি। পথনির্দেশ: ট্রেনে শিয়ালদাহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার অথবা বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে অটো বা টোটোতে হৃদয়পুর স্টেশন। আর মণ্ডলপাড়ায়ও 3 দিন বসেন, সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত্রির 8টা অবধি। সেটার পথনির্দেশ হলো শিয়ালদা বনগাঁ লোকালে ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইহাটাগামী যে কোনো অটো বা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে মণ্ডলপাড়া রেলগেট ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার। এই দুটি আপনি হৃদয়পুর ও মণ্ডলপাড়ার পথনির্দেশ। হৃদয়পুরে 3 দিন, রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা, আর মণ্ডলপাড়ায়ও 3 দিন, সোম, শুক্র, শনিবার সকাল 9টা থেকে রাত্রির 8টা অবধি। ফোন নাম্বার 8100222444 নিচের লিঙ্কে দেওয়া আছে।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।